আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো প্রিমা ফ্যাট ভেট নিয়ে। এই প্রিমা ফ্যাট ভেটটা বা এসিআইয়ের যে এসি ফ্যাটটা, এই দুইটা ফ্যাটের ভিতরে কোন ফ্যাটটা আপনি 100% রেজাল্ট পাবেন বা কোন ফ্যাটটা ব্যবহারে আপনার গরুর স্বাস্থ্য সুরক্ষার দিকে আপনি নিশ্চিন্ত থাকবেন। তো যাই হোক দর্শক, আমি অতীতে প্রিমা ফ্যাটের অনেক ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি, এসিআই ফ্যাটের ভিডিও অনেক পরিবেশন করেছি। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো প্রিমা ফ্যাট ভেট এবং এসিআই ফ্যাট, এই দুইটা ফ্যাটের মধ্যে কোন ফ্যাটটা আপনি ব্যবহার করবেন। দর্শক, একটা কথা না বললেই নয়, যারা গরু বাছুর লালন পালন করে থাকেন তারা মোটামুটি সবাই কম বেশি গরু মোটা তাজা করার ফ্যাট ব্যবহার করেন বা লিকুইড অনেকে ইনজেকশন ব্যবহার করে। তো আমি তাদেরকে বলবো, আসলে যারা গরু মোটা তাজা করার জন্য একটু কনফিউজ যে কোন ফ্যাটটা ভালো বা কোন ফ্যাটটা ব্যবহার করব, গরুর স্বাস্থ্য ভালো থাকবে, গরু সুরক্ষিত থাকবে, তো তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা এসিআই যে এসি ফ্যাট রুমেন বাইপাস, সেই ফ্যাটটা ব্যবহার করবেন। কেননা আমি প্রিমা ফ্যাট অনেক গরুর উপরে দিয়েছি, বার্গা ফ্যাট দিয়েছি, ফ্যাটসন ফ্যাট দিয়েছি, এসিআই ফ্যাটও অনেক গরুর উপরে প্রয়োগ করেছি। তো দর্শক, এই যেই সকল গরুকে আমি প্রিমা ফ্যাট দিয়েছি, সাথে WR এই সিরাপগুলা সাথে দিয়েছি। তো আসলে এই WR syrup আর প্রিমা ফ্যাট যখন আমি একটা গরুকে দিয়েছি, তো আলহামদুলিল্লাহ রেজাল্ট মোটামুটি খুবই ভালো আসে। কিন্তু এই এসিআইয়ের যে এসি ফ্যাট, সেই ফ্যাটের সাথে যদি জিপি বোলস ইউজ করা যায় তাহলে রেজাল্ট তার থেকে দ্বিগুণ বেশি আসে। তো যাই হোক দর্শক, যেহেতু আজকে আমি প্রিমা ফ্যাটের ভিডিও করছি, তাই এসিআই ফ্যাটের বিষয়ে কিছু বলবো না। তো এই প্রিমা ফ্যাট ভ্যাটটা যারা এখন থেকে রোজার ঈদের ভিতরে বা শবে বরাতের ভিতরে গরু বিক্রি করবেন, এরকম সিচুয়েশন দুই চারটা গরু আছে, তো আসলে কিভাবে মাংস বৃদ্ধি করবেন, তো তাদের ক্ষেত্রে।